হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আবারও আমরা ভাইরাল একটা কালেকশন দেখব, শুনে নিব ভাইয়ার কাছ থেকে। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও আপনাদের ভাইরাল কালেকশন। কারণ এটা বাটিকের ভেতর প্রিন্ট করা, যেটা বাটিক চাদর, যেটা
প্রিন্ট করা বাটিক তো অনেক পছন্দের কালেকশন সবার। বাটিকের মধ্যে কিন্তু আজকের কালেকশনগুলো থাকছে, এগুলো খুবই আরামদায়ক হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে, মানে বড় যেটা একদম হয়।
এগুলো একবারে বড় সাইজ কিন্তু 7.5 ফিট 8 ফিট মাপ আছে। আর এইগুলোর সাথে একবারে বড় সাইজ, আর এর সাথে দুইটা বালিশের কাভার একই সেম।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এইটা দেখেন কত সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যার যেটা পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, কম দামে
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন,
এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন থাকতেছে, কোনো ডিজাইন কিন্তু কোনোটার সাথে মিলবে না, কালারগুলো আলাদা আলাদা কালার।
মিলবে না জি, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না, কালারগুলো কিন্তু আলাদা। যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর এগুলোর পার পিস থাকবে মাত্র 600 টাকা, সবগুলোরই কিন্তু রেট থাকবে, সবগুলোর দামই সেম থাকবে।
সবগুলোর দামটা কি সেম থাকবে? 600। আচ্ছা, আজকে যেগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু দাম থাকবে 600 টাকা। 600 টাকায় বাটিকের প্রিন্ট করা এই চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রুঞ্জু বস্ত্রবিতান থেকে। আজকে কিন্তু আপনারা 600 টাকায় খুব সুন্দর বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেইটা লাগবে। সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কিন্তু কালার কিন্তু অনেকটা সেম সেম হলেও কিন্তু প্রিন্ট কিন্তু আলাদা।
600।
দেখেন
বালিশে খাবার আছে? বালিশে খাবার সহ।
দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে দুইটা বালিশের কাভার পাবেন এবং একদম বড় সাইজ চাদর পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন।
আর এগুলোর কিন্তু রঙের ভয় নাই, রং কিন্তু একবারই পাকা।
কেন দাম বলা যাবে না?
600 ফিক্স। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
500 টাকা দিবেন না?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র 600, একদম বড় সাইজ দেখেন। মানে কালার কিন্তু এখানে সেম মনে হলেও এগুলো কিন্তু ভিতরে খোলার পরে দেখেন ডিজাইন আলাদা এবং ভিতরে কালারটা কিন্তু আলাদা, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে দাম হিসাবে।
তারপর কাপড় দেখেন একবারে নরম কাপড়, কাপড় সফট একবারে।
কাপড়টা অনেক সফট, নরম। এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। খুবই কম প্রাইস থাকছে কিন্তু, দামটা যেহেতু কম অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। 600 টাকা, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বার 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।